লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জুমার দিনে দশ মায়ের দশ সন্তানকে যে আল্লাহ পাক ভালোবেসে মহব্বত করে সুস্থ রেখে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা মন থেকে অন্তরের অন্তঃস্থল থেকে সকলে মিলে পড়ছি আলহামদুলিল্লাহ। আয়াত নাম্বার ছাপ্পান্ন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে যে কথাগুলি বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে কথা আমাদের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ, এবং আমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমি যা যা করব সব কিছু এই আয়াতের মধ্যে রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। জিন এবং ইনসান, জিন বুঝেন তো? জিন কে কে দেখছেন? জিন দেখছেন? জিন দেখা যায় না, অদৃশ্য। বলেন জিন কি? অদৃশ্য, যেটা গায়েব, যেটাকে দেখতে পাই না, অদৃশ্য। আর ইনসান, ইনসান কারা বলেন? বলেন আমরা। ইনসান কারা? আমরা মানুষ। এই দুই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন? সবাই জবাব দিবেন। এই দুই জাতিকে কেন সৃষ্টি করলেন? তার ইবাদত করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। এখন এই ইবাদত কি জিনিস এটা বোঝার দরকার আছে না? জোরে বলেন, ইবাদত কি জিনিস? ইবাদত অর্থ হচ্ছে দাসত্ব করা, গোলামি করা, আনুগত্য করা। বলেন ইবাদত অর্থ কি? দাসত্ব করা, আনুগত্য করা, গোলামি করা।
কোন জনগোষ্ঠী তার মনিবের যেমন দাসত্ব করে, গোলামি করে, তাহলে গোলামি এবং দাসত্ব আনুগত্য করা, এটাকে পুরোটারে বলে কি? গোলামি অথবা এবাদত। সবাই বলেন কি বলে? সবাই বলেন কি বলে? এবাদত। এখন আপনি আমাকে প্রশ্ন করবেন, হুজুর এবাদত তো আমরা করি, তাহলে কি এবাদত করি আমরা? যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা এবাদত। আমরা রোজার সময় আসলে রোজা রাখি, এবাদত। হজের মৌসুম হলে পরে যখন আমার তৌফিক থাকে আমি হজ করতে যাই, এটা এবাদত। যাকাতের আমার যদি আমি স্বাবলম্বী হই তখন আমি যাকাত দেই, এটা এবাদত। পর্দার যখন আমার মেয়ের, আমার স্ত্রীর, আমার মেয়ের যখন পর্দার বয়স হয়, আমার বোনের যখন পর্দার বয়স হয়, আমি আমার বোনকে পর্দা রাখি, এটা এবাদত। তাহলে এবাদত এটার মধ্যে কি সীমাবদ্ধ? আপনার কি মনে হয় এই চার পাঁচটা কাজের মধ্যে কি এবাদতে সীমাবদ্ধ? এবার আসেন, এবাদত বলতে আমরা কি বুঝি, এবাদত বলতে আমরা কি বুঝি, খুব খেয়াল করবেন। এবাদত বুঝি আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, এটাই শুধু এবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে অন্য জায়গায় সূরা আল্লাহ রাব্বুল আলামিন যেই সূরার মধ্যে বলেছেন, আল্লাহ পাক বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু। সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন শুরু থেকেই কথাটা বলেছেন, আমি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেছে, ফয়সালা হয়ে গেছে, শুধুমাত্র আমার ইবাদত করবা, আমার বন্দি করবা, আমার দাসত্ব, আমার গোলামি করবা। এবার আমাদের বোঝা দরকার, শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এটা ইবাদত না। আমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি যা যা করব সব ইবাদত হয়ে যাবে। মসজিদে এসে নামাজ পড়ব, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি বিশ মিনিট করে ধরি, পাঁচ ওয়াক্ত নামাজ বিশ মিনিট করে ধরলে কত ঘন্টা হয়? কত ঘন্টা হয়? কি মনে হয় আপনাদের?
দেড় ঘন্টা, দেড় ঘন্টা,
যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ বিশ মিনিট করেও পড়ি তাহলে কত মিনিট লাগে?
দেড় ঘন্টা,
এক ঘন্টা লাগে, প্রায় দেড় ঘন্টা ধরেন না, দেড় ঘন্টা যদি হয়। নামাজ যখন শেষ হয়ে যাবে, নামাজের পরে পরে তোমরা আবার জমিনের মধ্যে ছড়িয়ে যাও, নামাজের পরে পরে চাষবাসের মধ্যে লিপ্ত হয়ে যাও। শুধু কি মসজিদ থাকার কথা বলেছেন? শুধু কি নামাজ পড়ার কথা বলেছেন এখানে? শুধু কি নামাজ ইবাদত না আরো কিছু আছে? নামাজের পরে পরে আমাদের চাষবাসের জন্য, অথবা আপনি চাষবাস না করেন, আপনি দোকানে যান, আপনি ব্যবসা বাণিজ্য করেন, শুধু নামাজ ইবাদত নয়। তাহলে আমরা যারা মুসলমান রয়েছি আজ থেকে বুঝতে পারলাম শুধু নামাজ ইবাদত নয়, নামাজের পরে পরে আমরা যে কর্মস্থলে যাব সেটাও কি ইবাদত। কেউ রিক্সা চালায়, কেউ অটো চালায়, কেউ সিএনজি চালায়, কেউ গার্মেন্টসে থাকে, কেউ কলকারখানার মধ্যে থাকে, যে যে কাজ করুক না কেন যার যেটা পেশা, যদি আল্লাহর হুকুম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক হয় সেটা ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সেটাই ইবাদত। আবার এই ইবাদতের মধ্যে কোয়ালিটি আছে, কেউ করে ভালো ইবাদত, কেউ করে খারাপ ইবাদত। কেউ নামাজ পড়ে মিথ্যা কথা বলে, কেউ নামাজ পড়ে সুদ খায়, কেউ নামাজ পড়ে ঘুষ খায়, কেউ আবার হাজি, কেউ আবার গাজী, কেউ হজ করতে যায়, লক্ষ টাকা হজ করতে যায়, হজ করে আসে, হজ করার পরে আবার আগের মধ্যে যে সেই মিথ্যা কথা বলে আসে না নাই জোরে বলে। হজ করে ঠিক আছে, আবার এসে সুদের টাকার সাথে জড়িত, উমরা করে হজ করে বারবার সব ঠিক আছে, নামাজও তার ঠিক আছে, আবার দেখা যায় সেই সুদের সাথে তার জড়িত। তাহলে যেই ইবাদত নামাজ করলো, যেই ইবাদত হজ করলো, সঙ্গে সঙ্গে অন্য খারাপ কাজ করার কারণে আল্লাহ পাক তার হজ এবং নামাজ কোনোটাই কবুল করবে না। এই ইবাদত ইবাদতের খাতার মধ্যে নাম থাকবে না, এই ইবাদত ইবাদতের খাতার মধ্যে থাকবে না। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, অনুরোধ করে বলি, যারা নামাজ পড়েন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, যারা রোজা রাখবেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, যারা যাকাত দেবেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, যারা হজ পালন করবেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, এই সমস্ত কোয়ালিটির মানুষগুলি কখনো কশিনকালও মিথ্যা কথা বলতে পারবে না। এই সমস্ত মানুষগুলি যদি নেতা হয় কোনোদিন, সমাজের নেতৃত্ব স্থানীয় জায়গার মধ্যে যদি তারা বসে, কোনোদিন যদি সমাজের নেতা হয়, কোনোদিন ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নেতা হয় অথবা মানুষকে জনগণের অভিভাবক হয়, কোনোদিন তারা রাস্তার টাকা মেরে খেতে পারবে না, তারা কলকারখানার টাকা মেরে খেতে পারবে না, এতিমের টাকা লোটপাট করতে পারবে না, বিধবার টাকা লোটপাট করতে পারবে না, যাকাতের যেই অর্থনীতি আছে ওই যাকাতের টাকা তারা মারতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যদি আল্লাহকে ভয় করে, তার দিলের মধ্যে তাকওয়া থাকে, আর যদি মনে করে আমার এটা ইবাদত, আমি যদি রাজনীতি করি এটা ইবাদত, আমি জনগণের অভিভাবক হই এটাও আমার ইবাদত, আমি যদি আমার সমাজের নেতা হই সেটাও কি হবে বলেন ইবাদত। আমি যা করবো ইবাদত, আর ইবাদত মনে করে যেই কাজ করব আমরা সেই কাজের মধ্যে কোনোদিন ভেজাল যুক্ত হতে পারে না, ওই কাজের মধ্যে ভেজাল যুক্ত হতে পারে না। কথাকে বুঝতেছেন আপনারা? যেই কাজ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করব আমরা, বলেন যেই কাজ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করব আমরা, সেই কাজের মধ্যে ভেজাল ঢুকাতে পারবো না। এটাই সাফ কথা।
দোকানের মধ্যে গেছেন, দোকানদারি করতেছেন, এটা কিন্তু ইবাদত। মনে রাখবেন, মুমিনের চব্বিশ ঘন্টা ইবাদত। মুমিন যা যা করবে ইবাদত, মুমিন বিবাহ শাদী করবে ইবাদত, মুমিন তার স্ত্রীর সঙ্গে সময় কাটাবে ইবাদত, মুমিন তার ছেলে মেয়ের সঙ্গে সুন্দর কথাবার্তা বলবে ইবাদত, মুমিন তার ছেলে মেয়েদের জন্য বাজার সদাই করে আনবে, কাপড় চোপড় কিনে আনবে ইবাদত। বলে সুবহানাল্লাহ। মুমিন গাড়ি চালাবে ইবাদত, মুমিন রাস্তায় হাঁটবে, কারো কোনো ক্ষতি করবে না, বরঞ্চ রাস্তায় যদি কোনো ময়লা থাকে সেটা আবর্জনা থাকলে সরাইয়া দিবে, রাস্তায় যদি কোনো কাঁটা থাকে সেটা সরাইয়া দিবে। মুমিন চব্বিশ ঘন্টা ইবাদত, রাস্তায় যখন হাঁটবে এই কথাটা তাদের মনে রাখবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার মধ্যে হাঁটতেন আর মানুষের কল্যাণ কামনা করতেন, রাস্তার মধ্যে হাঁটতেন, মানুষের কল্যাণ কামনা করতেন। আর মুমিন বান্দা সবসময় এই কথাটাই খেয়াল ধারণা রাখে যে আমার দ্বারা, আমি আব্দুল করিমের দ্বারা যেন আমার সমাজের কোনো মানুষ কষ্ট না পায়, আমার দ্বারা, আমার হাতের দ্বারা, আমার পায়ের দ্বারা, আমার জবানের দ্বারা, আমার চিন্তা চেতনার দ্বারা যেন আমার সমাজের মানুষ কোনো কষ্ট না পায়। নিয়ত যদি থাকে এটা যে আমার দ্বারা, আমার আচরণের দ্বারা কোনো মানুষ কষ্ট পাবে না, কারণ আমি মুমিন, আমার চব্বিশ ঘন্টায় কি ইবাদত। বলেন, আমি চব্বিশ ঘন্টা কি করব? ইবাদত করব। যারা এই নিয়ত করে যে চব্বিশ ঘন্টা ইবাদত করব, তাহলে তাদের দ্বারা সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ, গ্রামের মানুষ, মা বাবা ভাই বোন, তারা কি ক্ষতিগ্রস্ত হতে পারে? কশিন কালেও না। কোন সন্তানের দ্বারা তার পিতামাতা ক্ষতিগ্রস্ত হতে পারে না। কোন সন্তান, যেই সন্তানের ভিতরে আল্লাহর ভয় আছে, যেই সন্তান মনে করে আমি চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদতে লিপ্ত আছি, শুধু কি মসজিদে থেকে চব্বিশ ঘন্টা ইবাদত করব না, আমি আমার মায়ের সঙ্গে সৎ আচরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এটা ইবাদতের মধ্যে শামিল। তোমার আব্বা আম্মার প্রতি ইহসান করো, দয়া করো, করুণা করো, মায়া করো। তুমি সন্তান, তোমার কারণে যেন তোমার বাবা মা কষ্ট না পায়। তুমি সন্তান, তোমার কারণে যেন পিতামাতা বৃদ্ধাশ্রমে যাওয়া না লাগে। তুমি সন্তান, তুমি তোমার বাবা মাকে যদি কষ্ট দাও, আঘাত দাও, তুমি যদি নামাজও পড়ো, তুমি যদি রোজাও রাখো, তুমি যদি হজ পালন করো, তুমি যদি যাকাতও দাও, তুমি যদি দান সদকাও করো, মনে রাখবা সন্তান, তুমি যদি তোমার পিতা মাতাকে কষ্ট দাও, তুমি যদি তোমার পিতা মাতাকে আঘাত দাও, তোমার কারণে যদি কোনো কষ্ট পায়, মনে রাখবা তোমার চব্বিশ ঘন্টার আল্লাহর ইবাদত হলো না।
যদি করি এবাদত আমরা, তাহলে আমার দ্বারা, একটু আগেই তো বললাম কথাটা, যদি করি এবাদতের নিয়তে চলি, সব সময় এবাদত নিয়তেই চলি, তাহলে আমি যেই কাজ করবো সেটাই এবাদত। শুধু মানুষকে ঠকানোর চিন্তা যেন মাথায় না থাকে। বলেন, মানুষকে ঠকানোর চিন্তা যেন মাথার মধ্যে না থাকে। আপনি যে কোনো কাজ করেন, এবার ব্যবসা করেন, জমি জমার মধ্যে যান, পিতামাতার খেদমত করেন, সব যা করেন সবটাই ইবাদত। মুমিন যদি বিবাহ শাদী করে, এই বিবাহ শাদী সওয়াব হবে, এই বিবাহ শাদী ইবাদত হবে। যদি না ওই বিবাহ শাদীর মধ্যে গান বাজনা বাজায়, কি মনে করেন? যদি ওই বিবাহ শাদীর মধ্যে গান বাজনা বাজে, এটা এই বিবাহ কি ইবাদত হবে? ইবাদত হবে না। ওই বিবাহের মধ্যে যদি ডিজে গান বা বাজে, ওই বিবাহের কারণে যদি, ওই ডিজে গানের কারণে যদি এলাকার মানুষ শান্তিতে রাত্রেবেলা ঘুমাইতে না পারে, তাহলে আপনার এই বিবাহটা ইবাদত হবে না, আপনার এই বিবাহটা লানত হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? কিছু সমাজের নোংরা মানুষ রয়েছে, যেই মানুষগুলি বিবাহ শাদী হলে পরে গান বাদ্যর আয়োজন না করলে মনে হয় বিবাহ শাদী হয় না প্রকৃতভাবে। এলাকার ইমাম যদি বাধা দেয়, তাহলে অধিকাংশ জায়গায় দেখা যায় এই এলাকা হতে পারে না, কারণ রাজা মেহেরের মানুষ অন্যতম ইসলাম প্রেমিক মানুষ। কথা বলেন ঠিক কিনা? রাজা মেহেরের মানুষ ইসলাম প্রেমিক মানুষ, এই এলাকা থাকতে পারে না। আমি আশা করি ইনশাআল্লাহ। আমার ভাইয়ারা, বিভিন্ন জায়গায় দেখেছি বিবাহ শাদীর মধ্যে গান বাজনার আয়োজন করে, নাচানাচির আয়োজন করে, গায়ে হলুদের আয়োজন করে, অশ্লীলতার বেহায়াপনা, এর থেকে লজ্জাজনক সমাজের মধ্যে আর কিছু হতে পারে না। মনে রাখবেন, যে সমস্ত সমাজের মধ্যে অশৃঙ্খলতা দিয়ে বিবাহ শাদীর আয়োজন হয়, ওই সমাজের যে স্ত্রী বাড়িতে আসে বছর খানিক টিকবে অথবা দশ বছরই টিকলো, তারপরে আগুন লাগা শুরু হয়ে যায়। কথা বলা ঠিক না ভাই? ঠিক। এই জন্য গান বাদ্য এই সমস্ত হারাম, ইসলামের শরীয়তে যে সমস্ত জায়েজ নাই, আপনার সমাজ আমার সমাজ, সমাজের মধ্যে এই সমস্ত আমরা আয়োজন করতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন। আমার ভাইয়েরা, ইবাদতের কথা বলতেছিলাম। এবার আসুন, আপনি দোকানের মধ্যে গেলেন, দোকানের মধ্যে বেচা কেনা করতেছেন, দোকানের মধ্যে মাল সম্পদ বেচা কেনা করতেছেন। আপনি যদি ওজনের মধ্যে কম দেন, আপনি যদি ওজনের মধ্যে কম দেন, কেউ দেখলো না। এবার বলেন, আরশের মালিক আল্লাহ দেখছি কি দেখে নাই?
ওজনে কম দিয়ে দিলেন, আপনি মনে করলেন কেউ দেখলো না।
আল্লাহরে ছাড়া কেউ দেখবো না।
আরশের মালিক আপনার আমাকে আমাকে যে সৃষ্টি করেছেন, যিনি আমার স্রষ্টা, যিনি আমার রব, বলেন তো তিনি দেখছে কি দেখে নাই? হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামা, আমার আমলনামা এইভাবে পর্দার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে এবারে স্পষ্ট করে ধরে দিবেন। দেখো তো, দেখো তুমি দোকান চালানোর অবস্থায় তুমি কি মানুষকে ঠকিয়েছিলা? বলো এবার, ঠকিয়েছিলা? তখন কি জবাব দিবেন বলেন? এখানে হয়তো আমাদের রাজামেহারের মানুষ কয়েক লক্ষ হতে পারে, পুরা থানা মিলা কয়েক লক্ষ হতে পারে। আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যখন এই ক্যামেরা এবং ভিডিওর মধ্যে দেখাবেন, কোটি কোটি মানুষ আপনার দিকে তাকায় থাকবে। আপনার মতো লাঞ্ছনার অপমাননা কেউ হতে পারে না, কারণ দুনিয়ার জমিনে আপনি মানুষকে ঠকিয়েছিলেন ওজনের মাধ্যমে। দুনিয়ার ময়দানে আপনি মানুষকে ঠকিয়েছিলেন। তারপরে আবার ব্যবসার মধ্যে পনেরো টাকার জিনিস আছে, কয় টাকা? ধরেন পনেরো টাকা। দোকান ভাড়া, কর্মচারী ভাড়া, আপনার একটি রোজের টাকা হিসাব করে পনেরো টাকার জিনিসটা আঠারো টাকা বিক্রি করলে চলে। সেই জায়গার মধ্যে আপনি পরিবর্তন করে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা বিক্রি করলেন, আর বললেন আল্লাহর কসম ভাই আপনার জন্য একটু ছাড় দিলাম। আরে ভাই, আমার জন্য কেন আপনি ছাড় দিবেন? আমার জন্য দেওয়ার দরকার নাই, যেটা লিগেল সেই ব্যবসাটাই আপনি করেন, ঠিক না বেঠি? আমার দেওয়া, আমার জন্য ছাড় দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যেটা লিগেল ব্যবসা, যেই জিনিসটা আপনি পনেরো টাকা দিয়ে কিনছেন, ব্যবসায়িক ভাইয়েরা খুব খেয়াল করে শোনেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পাই টু পাই করে আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি কেন ব্যবসার মধ্যে দুর্নীতি আর এরকমভাবে ব্যবসার মধ্যে অপমান করলেন মানুষকে, ব্যবসার মধ্যে কেন মানুষকে ঠকালেন, কেন ভেজাল ঢুকালেন? পনেরো টাকার জিনিসটা আপনি যদি মানুষকে বিক্রি করেন কমপক্ষে আঠারো টাকা বিক্রি করলে হয়ে যায়, আর না হয় বিশ টাকা বিক্রি করেন। যদি আপনি পঁচিশ এবং তিরিশ টাকা বিক্রি করলেন, যেটা জনগণকে কষ্ট দেওয়া, মানুষকে কষ্ট দেওয়া, মনে রাখবেন যেই টাকাটা আপনার ঘরে যাবে সেটা হালাল হবে না, সেটা হারাম হয়ে যাবে, এটা এবাদত হবে না। কথা বলেন কথা ঠিক না বেঠি? এটা এবাদত হবে না। আর যদি এবাদতের নিয়তে থাকে তাহলে আমি এই ব্যবসা নিয়ে মধ্যে বসছি, এখানে মধ্যে যা ন্যায্য মূল্য তাই আমি জনগণের কাছে রাখবো, এখানে ওজনে কম দিতে পারবো না, এখানে আমি দশ টাকার মালটা পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবো না, আমার সাধ্যে যা কুলায় তাই আমি বিক্রি করবো। এটাই হলো এবাদত।
বলেন, এটাই কি ইবাদত? কেউ গাড়ি ঘোড়া চালায়, কেউ যদি একশো টাকার ভাড়া দেড়শো টাকা রাখি, অথবা এখান থেকে রাজামের বাজার পর্যন্ত যদি পাঁচ টাকা ভাড়া অথবা দশ টাকা ভাড়া কেউ যদি বিশ টাকা তিরিশ টাকা রাখে, এটা জুলুম হয়ে যাবে, এটা ইবাদত আর হলো না। গাড়ি চালানোর কষ্ট করে, ড্রাইভিং করলেন কষ্ট করে, কিন্তু দশ টাকার ভাড়া কত টাকা রাখলেন? কথা বলেন না, কত টাকা রাখলেন? বিশ টাকা। এটা জুলুম করলেন, এটা আর ইবাদত হলো না। আপনি জমি জমার মধ্যে গেছেন, চাষবাস করতেছেন, জিকিরও মাশাআল্লাহ ঠিক আছে, আপনি লাইন কুবাইতেছেন, লাইন কুবাইতে কুবাইতে আরেকজনের লাইনে গিয়া কুবাইতেছেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই যে জিকির করলেন, আল্লাহ আল্লাহ নামও লইলেন, আবার মানুষের জমির মধ্যে আঘাত করলেন, এই ক্ষমতা এই পাওয়ার আপনাকে কে দিয়েছে? এটা তো ইবাদত হবে না, এটা তো জুলুম হয়ে গেল, এটা তো ইবাদত হলো না। এই জন্য আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত যা আছে ইবাদত, এর মধ্যে আমরা যা পারিবারিক কাজগুলি করি আমার সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, অথবা আমি নিজে বাঁচার জন্য, ছেলে মেয়েকে বাঁচার জন্য যা যা কাজ করি, সমস্ত কাজ যদি ইবাদতের মধ্যে যুক্ত করতে পারি, আপনি যদি করতে চাই, তাহলে ওই যেই স্থানের মধ্যে যেই কাজ করি সেখানের মধ্যে কোনো ভেজাল থাকা যাবে না, ওই জায়গার মধ্যে ভেজাল করতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগীর মধ্যে যা যা করেছেন পৃথিবীতে ইতিহাসে কেউ বলতে পারবে না যে আমার রাসূল কোনোদিন ওজনে কম দিয়েছেন, খাদ্যে ভেজাল দিয়েছেন, কোনোদিন বলতে পারবে না। কেউ বলতে পারবে আমার রাসূলের বিরুদ্ধে একটা কথা কেউ বলতে পারবে? জিন্দেগিতে বলতে পারবে না। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিকভাবে ব্যবসা করে গিয়েছেন, সঠিকভাবে সমাজ পরিচালনা করে গিয়েছেন। তারপরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও তো সঠিকভাবে দেশ পরিচালনা করেছিলেন, সমাজ পরিচালনা করেছিলেন। সেখানে দুর্নীতি ছিল না, সেখানে চুরি ছিল না, বাটপারি ছিল না, সিটারি ছিল না, ধোঁকাবাজি ছিল না, মানুষের কষ্ট ছিল না। এমন একটি সুন্দর সমাজ তারা রাষ্ট্র গঠন করেছিল। তাহলে আমরা যদি মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমার জিন্দেগি আমরা গড়ব, আর আমার চব্বিশ ঘন্টা জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি ইবাদতেই কাটিয়ে দিব, তাহলে আমার যা কর্ম আছে, আমার যা কাজ আছে সব ইবাদতের মধ্যে সামিল করব। তবে এই ইবাদতের মধ্যে যেন কোনো ভেজাল না হয়ে যায়। যদি ভেজাল হয়ে যায় তাহলে এই ইবাদত আর ইবাদত হবে না, সেটা জুলুম হয়ে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ।
তারপরে আসেন আমরা করি রাজনীতি। আমরা কি করি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে মায়ের খেয়েছিলেন রাজনীতি করতে গিয়ে, যেইভাবে রাজনীতি করতে গিয়ে তার জীবনটাকে বিলীন করে দিলেন, যেইভাবে সমাজের মানুষগুলারে শান্তিতে আসার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করলেন, সব কিছু করলেন, ওই রাজনীতি আমাদের করা লাগবে, ঠিক না ভাই? জোরে বলেন। বলে হুজুর সম্ভব না, তো চুপ থাকেন, কোনো অসুবিধা নেই, চুপ থাকেন। এবার আপনি আপনার রাজনীতি করেন, তবে সবের উদ্দেশ্যে আপনার রাজনীতি হবে না। দুনিয়া রাজনীতি করেন, কোনো অসুবিধা আছে? সবাই বলেন, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, করেন রাজনীতি। এই জন্য আমার ভাইয়ারা, মুমিনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা যা করবো, যা যা করা লাগবে, সব যদি ইবাদতের মধ্যে শামিল করতে চায়, তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল যা যা বলেছেন আমরা ঠিক তাই করার চেষ্টা করবো। বলেন ঠিক না বেঠি? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাক যেন আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভাই নামাজ পড়ব যতটুকু সময় লাগে, কার সন্তুষ্টির জন্য পড়ব? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নামাজ পড়ব। রোজা রাখবো, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য রোজা রাখবো। দান সদকা করবো, কাউকে গোপনে পাঁচশো টাকা দিলাম, এক হাজার টাকা দিলাম, কেউ দেখলো না, কে দেখছে? আল্লাহ দেখছে। এটা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দিলাম। সুবহানাল্লাহ। মসজিদ মাদ্রাসা, কোনো এতিমখানায় কাউকে টাকা দিলাম, কোনো হাদিয়া দিলাম, এটা কেউ দেখলো না, কে দেখছে? আল্লাহ তাআলা দেখছে। আপনি যদি এক টাকাও দেন, সেটা হবে কি উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। যেটা বলে সুবহানাল্লাহ। ইবাদত, গোপনে ইবাদত করা, বলেন গোপনে ইবাদত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে গোপনে ইবাদত করা। আল্লাহর প্রত্যেকটা হুকুম যেভাবে মানবেন তদ্রূপ আপনার নিয়ত থাকতে হবে, আল্লাহ আমার কারণে যেন, আমার আচরণের কারণে যেন কোনো মানুষ কষ্ট না পায়। এ কথা বলতে পারবেন তো ইনশাআল্লাহ? এ কথা বলতে পারবেন তো ইনশাআল্লাহ? জীবনে যতদিন জীবিত থাকি আমরা আল্লাহর কাছে এটাই কামনা করব, আয় আল্লাহ আমার জিন্দিগির মধ্যে যতদিন আমি হায়াত পাই, আমার কারণে যেন আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন, আমার সমাজের মানুষ, আমার এলাকার মানুষ, আমার গ্রামের মানুষ কেউ যেন কষ্ট না পায়। মনে থাকবো যে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই এরাদা রাখবেন, আল্লাহ যেন আপনাকে আমাকে ইবাদতে শামিল থাকতে পারে, সব সময় ভালো কাজ, সব সময় ভালো কাজ যেন করতে পারে। আল্লাহ কোরআনে বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে ভালো কাজ আর কি করতে পারে যে নিজেকে নিজে পরিশুদ্ধ করে মানুষকে দ্বীনের কথা বলে আর মানুষের জন্য জীবনকে বিলীন করে দেয়। সুবহানাল্লাহ। এমনকি আমরা হতে পারবো ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। সবাই পড়েন আমিন। হাদা মা ইনদাল ইনদাল্লাহ আলাইহি।